আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আগামীকাল রয়েছে মঙ্গলবারের জন্য ইতিহাসের সর্বোচ্চ বড় একটা ভাইরাল স্পেশাল অফার চলে আসছে। দামি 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 প্রিমিয়াম লাক্সারি ড্রেস, যেগুলো সম্পূর্ণ অল ওভার গর্জিয়াস কাজ করা, যেগুলো চার হাজার পাঁচ হাজার টাকার এই যে পার্টি ড্রেস, যেটা আগামীকাল হচ্ছে মঙ্গলবার, মার্কেট বন্ধ, আপনাদের চারতলা আপনাদের পূর্ণিমা শাড়ি সম্পূর্ণ ওপেন থাকবে। প্লাস আগামীকালকে এই ড্রেসটার অফার পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকায়। মাশাআল্লাহ, এত সুন্দর luxury unique update collection party dress, প্রত্যেকটা ড্রেস আপনারা কিন্তু আবার ফোর পিস পাচ্ছেন। ওরে মাশাআল্লাহ, এত সুন্দর গর্জিয়াস এই ভাইরাল ড্রেসটি যেটা আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে মাত্র এক হাজার টাকায়। ফোর পিসের নিউ শিপমেন্ট প্লাস একবারে স্লিভ সহকারে গর্জিয়াস। এটা কিন্তু ইনারটা ফিক্সড পেয়ে যাচ্ছেন। এটা হলো প্যান্ট আর দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক বেটার একটা দোপাট্টা। আর এই দামি দামি বেটার ড্রেসগুলো আপনারা প্রত্যেকটা পেয়ে যাচ্ছেন আগামীকাল মঙ্গলবার স্পেশাল অফারে মাত্র এক হাজার টাকায়। এটা আরো একটা কালার রয়েছে ব্ল্যাক, অসাধারণ, এত সুন্দর, এত স্মার্ট, এতটা বেস্ট কোয়ালিটি, এতটা বেটার ড্রেসগুলো যেটা একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি জাহিদ ভাই দিয়ে দিচ্ছে স্পেশাল অফার প্রাইজে। এটাও ফোর পিস কালেকশন, আবার প্যান্টও কাজ করা, ওরে সর্বনাশ, দোপাট্টা মাশাআল্লাহ। প্রত্যেকটা ড্রেসের কালার ডিজাইন কম্বিনেশন খুবই সুন্দর, জোস, খুবই লেটেস্ট ডিজাইনার আপডেট এই মার্জিত কালেকশনগুলো আপনারা আপনারা পূর্ণিমা শাড়ি থেকে একটা বড় ধরনের অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন। এটা অ্যাশ কালারের মধ্যে ডিজাইন টোটালি আলাদা রয়েছে, লাক্সারি ফেব্রিক্স উপরে ম্যাচিং সুতোর শাইনিং গোল্ড কপার সিকোয়েন্সের উপরে কাজ, গোল্ড কপার যেটা সিলভার সিকোয়েন্স উপরে কাজ করা। এটাও কিন্তু ফোর পিস পাচ্ছেন। এটাও প্যান্টে কিন্তু খুব সুন্দর প্যাসেজের উপরে কাজ করা। এটার দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক ক্লাসিক, আর এত ভালো মানের ভাইরাল ড্রেসটি যেটা একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে আগামীকাল হচ্ছে মঙ্গলবারের জন্য স্পেশাল অফারে মাত্র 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 এক হাজার টাকা। অসাধারণ, এতটা ভাইরাল, এতটা সুন্দর, এতটা জোস কালেকশন, যেগুলো প্রত্যেকটা দামি দামি এত সুন্দর সুন্দর স্ট্যান্ডার্ড বেস্ট ড্রেসগুলো আপনারা পূর্ণিমা শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন জাহিদ ভাইয়ের স্পেশাল অফার প্রাইসে মাত্র এক হাজার টাকায়। তো চলুন কালারগুলো দেখে নিই। আগামীকাল চলে আসবে। এটা ব্ল্যাক, একবারে নিউ শিপম্যান, নিউ শিপম্যান। দেখেন কালার দেখেন কত সুন্দর। এটা পার্পল, প্রত্যেকটা ডিজাইন চেঞ্জ, প্রত্যেকটা ডিজাইন চেঞ্জ। এটা হচ্ছে খুব সুন্দর একটা বিস্কিট কালারের মধ্যে, আর এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে। ইনশাআল্লাহ আগামীকাল চলে আসবেন আপনাদের পূর্ণিমা শাড়িতে মাত্র এক হাজার টাকায়, মঙ্গলবার স্পেশাল অফার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।